হ্যালো গাইজ, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে ক্লক টাওয়ারের এই চিমনির মধ্যে ঢুকে আপনারা বিআর র্যাঙ্কে খুব সহজে পুশ করতে পারবেন। আরও থাকবে একটা অসাধারণ হাইড অ্যান্ড প্লেস, এখানে আসলে কোনো এনিমি আপনাকে খুঁজেই পাবে না। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর 1 নম্বর ট্রিক্সটি থাকবে এই লঞ্চ প্যাডের কাছে। এই লঞ্চ প্যাডটি আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট না করলে কিন্তু হবে না। এইভাবে সেট করে লঞ্চ প্যাডটি ইউজ করবেন। লঞ্চ প্যাডটি ইউজ করার কিছুক্ষণ পর আপনি গেমটি 5 থেকে 7 সেকেন্ডের জন্য গেমটি মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে গেমে আসলেই দেখতে পাবেন আপনি এই বিমাশক্তি টাওয়ারের উপর চলে এসেছেন। এই টাওয়ারের উপর আসলে আপনি উপর থেকে নিচে এনিমি খুব সহজে মারতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় জোন আসে, তখন আপনি এই ট্রিক্সটি ব্যবহার করে লঞ্চ প্যাড ইউজ করে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আজকের ভিডিও 2 নম্বর ট্রিক্সে থাকবে আপনি কিভাবে AWM বা স্নাইপার নিয়ে এরকম স্কোপ করে দাঁড়িয়ে থাকতে পারবেন। তো চলেন দেখা যাক। এই ট্রিক্সটি করতে আপনাকে এই লোকেশনে আসতে হবে। এই লোকেশনে এসে পানির মধ্যে যেতে হবে। এরপর আপনি সার্ভোর্ড অন করে ফায়ার বাটনে ক্লিক করবেন। ফায়ার বাটনে ক্লিক করে আপনি জয়স্টিক ধরে সামনের দিকে নিয়ে যাবেন। এইভাবে সামনের দিকে নিয়ে গেলে দেখবেন আপনার গান স্কোপ সহ সামনের দিকে চলে এসেছে। এখন দেখেন আপনার গানটা কিভাবে রয়েছে। আপনি এটি দেখে আপনার বন্ধুদের শখ করে দিতে পারবেন। আপনি চাইলে এটা বিয়ার র্যাঙ্কে বা ক্লাসিকে গিয়ে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিও 3 নম্বর ট্রিক্সে থাকছে আপনি কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারেন। দেখেন আমি ব্রিজের নিচে এসে টিমমেটদেরকে রিভাইভ দিচ্ছি। তো চলেন দেখা যাক এটা কিভাবে সম্ভব। এই ট্রিক্সটি করতে আপনাকে প্রয়োজন হবে launch pad, mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে mini launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি এর মধ্যে চলে আসবেন। আপনি চাইলে এখানে এসে পুশও করতে পারবেন, আবার চাইলে আপনার টিমমেট মারা গেলে রিভাইভ অপশনে গিয়ে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন।
Capturing the revival point.
এনিমি উপরে এসে খুঁজে পাবে না যে এনিমি কই থেকে রিভাইভ দিচ্ছে। এনিমিরা আশেপাশে থেকে রিভাইভ দেওয়া দেখলে আপনাকে মারতে আসলে আপনাকে খুঁজেই পাবে না। সবাই ভাববে যে এখানে হয়তো বা গ্লিচ হয়ে রয়েছে। আপনি এই সুযোগে খুব সহজে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। রিভাইভ দেওয়া হয়ে গেলে আপনি চাইলে ভিতর থেকে পুশও করতে পারেন, আবার চাইলে এই দিক দিয়ে খুব সহজে বের হয়ে আসতে পারেন। দেখেন আমি কিভাবে খুব সহজে এই দিক দিয়ে বের হয়ে আসতে পারলাম। এই সেম পদ্ধতিতে আপনি রিভাইভাল অপশনে বসে শান্ত সাথে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। সেম পদ্ধতিতে আপনি এখানে লঞ্চ প্যাড ইউজ করে লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাড লিভ করলে আপনি সেম পদ্ধতিতে এর ভিতরে ঢুকে যেতে পারবেন। এখানে ঢুকে আপনি আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। এখন পর্যন্ত আপনি ভিডিওটি দেখে যদি লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ট্রিক্সগুলো দেখতে থাকেন। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। পরবর্তী 4 নম্বর ট্রিক্সটি আপনাদের জন্য অনেক হেল্পফুল। ধরেন আপনার টিমমেট এই প্যাকের মধ্যে ঢুকে বসে রয়েছে, আপনি কিভাবে চাইলে খুব সহজে এর মধ্যে ঢুকে এনিমিকে মারতে পারবেন। তো চলেন দেখা যাক কিভাবে মারা সম্ভব। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে মিনি লঞ্চ প্যাড। মিনি launch প্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। তারপর লঞ্চ প্যাডে উঠে আপনি লিভ ইউজ করলে খুব সহজে প্যাকের মধ্যে চলে যাবেন। এখন আপনি প্যাকের মধ্যে ঢুকে এনিমিকে সারপ্রাইজ করে কিল করতে পারবেন। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তুমি চাইলে তোমার ইউআইডিও কমেন্ট করতে পারো, অবশ্যই আমি এখান থেকে কিছু জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ভিডিওর পরবর্তী 5 নম্বর ট্রিক্সটি থাকবে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে তুমি কীভাবে খুব সহজে চিমনির মধ্যে ঢুকতে পারো, তো চলো দেখা যাক কীভাবে সম্ভব। এজন্য তোমাকে এই ঘরের ছাদের উপর আসতে হবে। তুমি চাইলে লঞ্চ প্যাড ইউজ করে বা গ্লোয়াল ইউজ করে আসতে পারো। এই ঘরের উপর এরকম চিমনি 4টা আছে, তুমি চাইলে 4টার মধ্যে ঢুকে পুশ করতে পারো।
তো এইভাবে এসে তুমি এখানে পুশ করতে পারো, আবার চাইলে এনিমিকে মারতে পারো। এনিমিকে মারতে হলে অবশ্যই মাথা বের করে মারতে হবে, নইলে তোমাকে এলিমিনেটেড করে দিবে। তোমার স্কোয়াডের সকল টিমমেট মারা গেলে তুমি চাইলে সোলো ডিয়ার কিনে এনে এই চিমনির মধ্যে বসে থাকতে পারো, তোমার টিমমেট খুব সহজে রিভাইভ হয়ে যাবে। আমি প্রতিনিয়ত এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও ছাড়ি, তুমি চাইলে আমার ইউটিউব চ্যানেল বা টিকটক আইডির সাথে থাকতে পারো। আজকের ভিডিও 6 নম্বর টিপসটি থাকবে সান্তোসা পসেনকের মাঝের এই ব্রিজে। এইখানে এসে তুমি খুব সাবধানতার সাথে টিপসটি করবে, আমি যেভাবে করি। এখানে এসে প্রথমত শুয়ে পড়বা, শুয়ে পড়ে বসার বাটনে ক্লিক করলে খুব সহজে এর মধ্যে ঢুকে যেতে পারবা। একবার তুমি এখানে আসলে তোমার র্যাঙ্কে খুব সহজে পুশ করতে পারো। তুমি চাইলে সোলো ম্যাচে এটি ট্রিক্স ব্যবহার করে র্যাঙ্কে পুশ করতে পারো, আবার চাইলে তোমার টিমমেট মারা গেলে এখানে এসে তোমার র্যাঙ্ক বাঁচাতে পারো। আবার চাইলে সোলো ডিয়ার কিনে এনে এখানে বসে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারো। কোনো এনিমি বুঝতে পারবে না যে এর মধ্যে এনিমি থাকতে পারে, এনিমি বুঝলে তোমাকে মারতে পারবে না। অনেক সময় দেখা যায় বিয়ার র্যাঙ্কে শেষজন এইদিকে পড়ে, তুমি চাইলে তখন এই ট্রিক্সটা করতে পারো। এর ভিতর থেকে তুমি এনিমিদের সাথে ফাইটও করতে পারো। পরবর্তী 7 নম্বর ট্রিক্সটি থাকছে তুমি কিভাবে এই টাঙ্কির মধ্যে খুব সহজে ঢুকতে পারো। এর জন্য তোমাকে মিনি লঞ্চ প্যাড নিয়ে আসতে হবে। মিনি লঞ্চ প্যাডটা আমি যেভাবে সেট করি তুমি ঠিক এভাবে সেট করে লিভ ইউজ করলে খুব সহজে এর মধ্যে ঢুকে যেতে পারবা। এখানে এসে তুমি খুব সহজে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। তুমি চাইলে এনিমিদের বাইরে গিয়ে মারতে পারো, এর জন্য তোমাকে সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে যেতে হবে। সান্ত্বনা ক্যারেক্টার ভিতরে ইউজ করে তুমি খুব সহজে বাইরে গিয়ে এনিমিকে মেরে আবার ভিতরে ঢুকে র্যাঙ্কে পুশ করতে পারো। দেখো আমি কীভাবে করি, এইভাবে খুব সহজে তুমি বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। তোমার সকল টিমমেট মারা গেলে তোমার কাছে মিনি লঞ্চ প্যাড থাকলে তুমি এই ট্রিক্সটা ট্রাই করে দেখতে পারো। পরবর্তী 8 নম্বর ট্রিক্সটি থাকবে হাঙ্গারে। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হবে বাইক। বাইক আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে গেট আপ করলে খুব সহজেই টাকের মধ্যে ঢুকে যেতে পারবা। এখানে তুমি ঢুকে খুব সহজে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। আবার স্কোয়ারে তুমি এটা করে এখানে লুকায় বসে থাকতে পারো। কোনো এনিমি রিভাইভ দিতে আসলে তুমি খুব সহজে এখান থেকে এনিমিকে সারপ্রাইজ করে এনিমিকে কিল করে দিতে পারো। বারমুদা ম্যাপে এরকম বাইকের ট্রিক্স অনেকগুলো আছে, আমি অলরেডি এরকম বাইকের ট্রিক্স অনেকগুলো ছেড়েছি, তুমি না দেখে থাকলে আগের ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। এরকম অসাধারণ কিছু ট্রিক্স দেওয়া আছে। ভিডিওর পরবর্তী 9 নম্বর ট্রিক্সটি থাকবে নেক্সট ম্যাপে। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হয় পোর্টাল। পোর্টালটা আমি ঠিক যেভাবে সেট করি তুমিও ঠিক এইভাবে সেট করবা। এইভাবে সেট করে তুমি টেলিপোর্ট করলে খুব সহজে এই বাসের মধ্যে চলে আসতে পারবা। এখানে এসে তুমি খুব সহজে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। কোনো এনিমি বুঝলেও তোমাকে মারতে পারবে না। তুমি চাইলে সোলো ডিয়ার কিনে এনেও এখানে বসে থাকতে পারবা, তোমার টিমমেট সকল রিভাইভ হয়ে যাবে। তুমি চাইলে সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে বাইরে এনিমিকে কিল করে আবার খুব সহজে ভিতরে ঢুকে পুশ করতে পারো। দেখো আমি কীভাবে করলাম, তুমিও চাইলে এইভাবে করতে পারো। তোমরা কি নেক্সট ম্যাপের আরও ট্রিক্স চাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো। পরবর্তী 10 নম্বর ট্রিক্সটি থাকবে বিমা শক্তি টাওয়ারের এই নিচের এই লোকেশনে। এই লোকেশনে এসে মিনি লঞ্চ প্যাডটি এইভাবে সেট করবা। এইভাবে লঞ্চ প্যাড সেট করে লঞ্চ প্যাড ইউজ করে লিভ ইউজ করলে খুব সহজে এই বক্সের মধ্যে ঢুকে যেতে পারবা। একটু বামে গেলেই দেখবে একটা অসাধারণ প্লেস, এখানে ঢুকে তুমি খুব সহজে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। কোনো এনিমি কখনো খুঁজেই পাবে না। তুমি চাইলে সোলো ডিয়ার কিনে এনেও এখানে পুশ করে বসে থাকতে পারো। খুব সহজে তোমার টিমমেট রিভাইভ হয়ে যাবে। এনিমি উপর থেকে বুঝলেও তোমাকে এখানে ঢুকে এনিমি মারতে পারবে না। তুমি চাইলে খুব সহজে এখান থেকে বের হতে পারবা। ভিডিওর একদম সর্বশেষ 11 নম্বর ট্রিক্সটি থাকবে পিকের এই লোকেশনে। অনেক সময় দেখা যায় শেষজন এদিকে পড়ে, তখন চাইলে তুমি এই ট্রিক্সটা ব্যবহার করে একা বেঁচে থাকলে খুব সহজে পুশ করতে পারো, কোনো এনিমি নোটিশও করবে না। এইভাবে এখানে এসে শুয়ে থাকলে কোনো এনিমি বুঝতে পারবে না যে এইখানে এনিমি থাকতে পারে। গাছের কবরে তুমি খুব সহজে হাইড হয়ে থাকবে, এনিমিরা দেখতেও পাবে না যে এখানেও এনিমি শুয়ে আছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।